নমস্কার, সমাজ বার্তার পুজো পরিক্রমায় আপনাদের স্বাগত। আপনারা এই মুহূর্তে যে মণ্ডপটি দর্শন করছেন সেটি হলো উত্তর চব্বিশ পরগনার পলতার অন্যতম সেরা পুজোগুলির মধ্যে একটি শান্তিনগর তুফান সংঘের পুজো মণ্ডপ। মণ্ডপটি দিনের আলোয় এক রূপ এবং রাতের আধারে আরেক রূপ। আমরা সমাজবার্তার পক্ষ থেকে আপনাদের সামনে দুটি রূপই তুলে ধরবার চেষ্টা করলাম। সমগ্র মণ্ডপটির বাহির এবং ভিতরে রয়েছে অসংখ্য কারুকার্য। একদিকে যেমন আলোর খেলা, অপরদিকে তেমনি শিল্পীর শিল্পসত্তায় পরিপূর্ণ এই নয়নাভিরাম মণ্ডপ আপনাদের মুগ্ধ করবেই। তাই সিদ্ধান্ত আপনাদের, দিনে আসবেন নাকি রাতের বর্ণময় আলোর ছটায় নিজেদেরকে একটু আলোকিত করবেন। চলুন এবারে একটু ভিতরে প্রবেশ করা যাক। গতকালই ছিল বৌদ্ধ মন্দিরের সন্ন্যাসীদের দ্বারা আনুষ্ঠানিক উদ্বোধন। আপনারা দেখছেন তারই কিছু বিশেষ মুহূর্ত সমাজ বার্তার পর্দায়।
মাঙ্গলিকভাবে প্রদীপ প্রজ্বলন করে
ভিতরে রয়েছে অসংখ্য কারুকার্য, বিশাল আকার ঝাড়বাতি এবং মনোমুগ্ধকর মাতৃ প্রতিমার রূপ। চলুন একটু দর্শন করে নেওয়া যাক। পলতা শান্তিনগর তুফান সংঘ থেকে ক্যামেরায় মিরাজউদ্দিনের সাথে আশিস মজুমদারের রিপোর্ট, সমাজ বার্তা, পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ।